হ্যালো, Gopinath sansar-এ সবাইকে স্বাগত। তোমরা এই গরমে কেমন আছো? আমরা মোটামুটি আছি। দেখো আমি সবাইকে সাজিয়েছি একসাথে, দেখো সবাইকে। এই যে আজকে লক্ষ্মীবার, এই যে মা লক্ষ্মীর ঘট পেতেছি, মা লক্ষ্মীকে সাজিয়েছি। দেখো মা লক্ষ্মীকে কেমন লাগছে বলবে সবাই, ঠিক আছে? এই যে রাধা মাধব আমার রাধা রানী, এই যে সেবা দিয়েছি আজকে। মিষ্টি, একটু ফল, একটু টক দই মিষ্টি একসাথে দিয়েছি। এই যে আমার গোপীনাথ গোপু, দেখো সবাইকে। নিবেদন হয়ে গেছে, এবার একটু নিয়ে আমি আরতি করব। আরতি তো জানো তো, আরতি আজকে আরতি না, আরতি তো যেহেতু আজকে লক্ষ্মীবার, তো আরতি আমি কী করে করি আজকে। আমি আরতি ঘন্টা বাজাবো না, জানো তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম Ram Ram Hare Hare. Hari বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল। হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল রে হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর রাধা গোবিন্দ গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বলে বল, হরি বল বল হরি বল হরি বল হরি বল বল হরি। আমার পূজা সমাপ্ত হলো। বন্ধুরা বলবে আমি কেমন আরতি করলাম। আজকে বৃহস্পতিবার তো, তাই ঘন্টাটা বাজাইনি আমি। হ্যাঁ, বৃহস্পতিবার আমি ঘন্টা বাজাই না। আর বৃহস্পতিবার দেখো আমি ঘিয়ের বাতি দিয়ে পুজো করি, কারণ বৃহস্পতিবার দিন ঘিয়ের বাতি জ্বালাতে হয়। বৃহস্পতিবার আর শুক্রবার ঘিয়ের বাতি জ্বালাবে তোমরা, ঠিক আছে? তাহলে লক্ষ্মীবার, বৃহস্পতিবার, শুক্রবার ঘিয়ের বাতি জ্বালাতে হয়, শনিবার সর্ষের তেলের বাতি জ্বালাতে হয়। আর অন্যদিন আমি সানফ্লাওয়ার দিয়ে বাতি জ্বালাই, ঠিক আছে? এই দেখো ঘি দিয়ে ছোট্ট বাতি বানিয়ে নিয়েছি। যদি একটু যদি ভালো লাগে কোথাও তাহলে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার কমেন্টস লাইক করে দিও। রাখছি। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।